EduMaster insight YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র খুঁজব। আমরা সকলেই জানি ট্রাপিজিয়াম এমন এক ধরনের চতুর্ভুজ যার এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল এবং অন্য জোড়া তির্যক। এখন চলেন আমরা বোর্ডে দেখি, ABCD একটি ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামটার আমরা সমান্তরাল বাহু এডি এবং বিসি বাহুদ্বয়কে যদি যথাক্রমে এ এবং বি ধরি, আবার এ এবং ডি বিন্দু হতে বিসি এর উপর এই ও ডিএফ লম্ব আঁকি, এই ও ডিএফ লম্ব আঁকি, তাহলে ট্রাপিজিয়ামটার ভিতরে তিনটা অংশ পাই আমরা। একটা হচ্ছে AEFD আয়তক্ষেত্র, ABE এবং CDF ত্রিভুজ ক্ষেত্র, দুইটা ত্রিভুজ ক্ষেত্র পাই। এখন এই ট্রাপিজিয়ামটার ভিতরে যেহেতু একটা AEFD আয়তক্ষেত্র হলো, এই আয়তক্ষেত্রটার আমরা জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুদ্বয় আবার পরস্পর সমান হয়, সুতরাং AD আর হলো EF পরস্পর সমান, অর্থাৎ AD যদি এ বাহু হয় EF বাহুর মান হবে এ। অপরদিকে আমরা যদি আবার BE এবং CF বাহুকে যথাক্রমে সি এবং ডি ধরি, তাহলে ট্রাপিজিয়ামটা এরকম আকৃতির হয়। অর্থাৎ ট্রাপিজিয়ামটার এখন ক্ষেত্রফল বের করবো কিভাবে? ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল বের করতে গেলে আমরা যদি এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবং এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল এগুলো সবগুলো যোগ করি, তাহলে সম্পূর্ণ আমরা ABCD আয়ত ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পাবো। এই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল বের করতে গেলে আমরা এই তিনটে জিনিসের ক্ষেত্রফলকে যোগ করলে আমরা ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল পাবো। সুতরাং আমরা লিখতে পারি প্লাস ত্রিভুজ CFD এর ক্ষেত্রফল। তো ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এগুলো যদি আমরা যোগ করি তাহলে ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল পাবো। তাহলে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হিসেবে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য এই AEFD আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, AEFD আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ। আমরা প্রস্থটাকে যদি এইচ ধরে নেই তাহলে দৈর্ঘ্য হবে এ আর প্রস্থ হবে এইচ। তাহলে AEFD আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ ইন্টু এইচ প্লাস ত্রিভুজ AE এর ক্ষেত্রফল, ত্রিভুজ AE এর ক্ষেত্রফল হবে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে হাফ গুণন ভূমি হচ্ছে সি গুণন উচ্চতা হচ্ছে এইচ প্লাস CFD ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হবে, CFD ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে ভূমি, হাফ গুণন ভূমি হচ্ছে ডি গুণন উচ্চতা হচ্ছে, এটারও উচ্চতা হবে এইচ, কারণ আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। তাহলে এই হচ্ছে যদি এইচ হয় ডিএফ এইচ হবে।
তাহলে এখন এখান থেকে আমরা দেখতেছি যে A H half C into H plus half D into H, প্রত্যেকের একটি করে উৎপাদক আছে, কমন উৎপাদক আছে এইচ। তাহলে এইচ যদি কমন নেই তাহলে এখানে থাকে এ প্লাস এখানে থাকে হাফ সি প্লাস এখানে থাকে হাফ ডি। তো যেহেতু এগুলো আবার পরস্পর কি অবস্থায় আছে, যোগ অবস্থায় আছে, এগুলো পরস্পর যোগ করি। যদি যোগ করি, যোগ করার নিয়ম হচ্ছে নিচে হরগুলোর লসাগু করব। তাহলে এখানে হর হিসেবে 1 আছে, 2 আছে, আর এখানে 2 আছে, আমরা লসাগু হয় 2। তাহলে 2 দ্বারা 1 দ্বারা 2 কে ভাগ করব, সরি 1 দ্বারা 2 কে ভাগ করবো, 1 দ্বারা 2 কে ভাগ করলে 2 হয়, 2 দ্বারা এ কে গুণ করলে 2a হয়, প্লাস 2 দ্বারা 2 কে ভাগ করলে 1 হয়, 1 দ্বারা 1 কে গুণ করলে 1, 1 লেখার দরকার নাই, অর্থাৎ সি হয়, প্লাস এখানে আবার 2 দ্বারা 2 কে ভাগ করলে 1 হয়, 1 দ্বারা ডি কে গুণ করলে ডি হয়। তো আমরা লিখতে পারি যে h into 2 by 2, এখানে 2a আছে, তো আমরা এখানে লিখতে পারি a plus a plus c plus d। 2a আছে, তাহলে আমরা a plus a plus c plus d by 2 into h এভাবে লিখতে পারি। তো আবার এখানে একটা বিষয় আছে, এ আছে, এর সঙ্গে a plus c plus d, আমরা এটাকে আলাদা করে যদি লিখি a plus a plus c plus d by 2 into h। এখন এটার সঙ্গে এটা আবার কি অবস্থায় আছে, ভাগ অবস্থায়, 2টা ভাগ অবস্থায় আছে। এই 2টাকে আমরা এভাবে লিখতে পারি 1 by 2 into a plus a plus c plus d, মানে এখানে আমরা a plus c plus d মানে দেখি যে c plus a plus d, অর্থাৎ a plus c plus d মানে হচ্ছে সম্পূর্ণটাই বি বাহু, এটাকে বি বাহু হিসেবে লেখা যায়, ইন্টু এইচ। তাহলে 1 by 2 into a plus b, a plus b অর্থাৎ এই যে এ বাহু আর হচ্ছে বি বাহু, সম্পূর্ণটা বি বাহু, এ প্লাস বি বাহু অর্থাৎ হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু এইচ মানে হচ্ছে এই সমান্তরাল বাহুদ্বয়ের উচ্চতা ইন্টু উচ্চতা। তো সুতরাং আমরা বলতে পারি যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু উচ্চতা। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের EduMaster insight চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।